এ বকুল শুন, ঢাকা শহর যখন আইছি তোর রমনা পার্কটা ঘুরাই আনি।
রমনা পার্ক কই?
আরে অনেক সুন্দর জায়গা, চল যাই। এ বকুল এদিকে আয়। দেখছস এটাই শাপলা চত্বর, টিভিতে দেখছস না?
আলাই দেখ কত বড় সামনে মনে মনে দেখ দেখ ওই পাশে বিল্ডিং এ কত বড় বিল্ডিং।
আরে আসতে বকলত, মানুষ তো গ্রাম থেকে আসছস, এদিকে আয়। হ্যাঁ এ বকুল, এটাই বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশের সকল টাকা এখানে থাকে।
কি কত টাকা আছে?
অনেক।
এক লাখ?
আরে যা, আরো বেশি হবো।
তাহলে তো আমগো টাকাও আছে।
হ্যাঁ আচ্ছা চল।
চল চল টাকাটা উঠে আনি। এ মনু এদিকে এদিকে, ওরা অনেক কি করে রে?
কি আর করবো প্রেম করে,
এ সি একটু শরমও নাই।
আসলে শরম নাই। এ বকুল এদিকে এদিকে দেখো কটা বানা
রে কটা বান্দর রে, এই বান্দর তুই কি খাস? এ মনু খাড়া খাড়া খাড়া, এনে খাড়া, তোর একটা টিকটক বানাই, ভিডিও বানাই দি।
বানা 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 বানা।
ভেরি ভেরি স্মার্ট, সেই ভাইরাল হবো তুই।
হ্যাঁ
ঢাকার পোলা, ঢাকার পোলা ভেরি ভেরি স্মার্ট। এ মনু ওগর প্রেম এনো শেষ হয় না কে রে?
এখানে বেল ডুবেই নাই।
বাড়ির যা চম্পারে কোমরে মনু, হাই রে প্রেম দেখছু আমরা পার গায়ে।
আমিও যাই কম।
এই মনু দেখ দেখ কি সুন্দর জায়গা, আমার এমনি একটু তোর মোবাইল একটা ছবি তুলে দে না, টিকটকে দিমু। এই মনু দেখ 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 দুতলা বাস দেখছস? আল্লাহ আল্লাহ দেখ দেখ কতগুলো দুতলা বাস, ওই দেখ ওই দেখ দেখছস?
এ মনু দেখ দেখ কত বড় বড় বক দেখছস, কত লম্বা ঠেক, দেখ ঠুটটা সুক্কা করে আকাশের দিক দিয়ে রাখছে। আল্লাহ রে মনু দেখ কত বড় বক।